বাজারে শুরু হয়েছে এখন হান্ডি, মানে হান্ডি মাংস। এই হান্ডি মাংসটা করে কি, ওরা আলাদা জায়গায় মানে নিজেরা রান্না করে ওই হান্ডির মধ্যে রাখে, শুধু গরম থাকে হান্ডি মাংস, দামও বেশি। এইসব বাটপাড়ি হোটেলগুলো থেকে কিন্তু সাবধান। আপনার বাইরে থেকে অন্য হাঁড়িতে রান্না করে শুধু হান্ডির মধ্যে রাখে দেখে ওটার নাম হলো হান্ডি মাংস। উপরে একটু আটা মাটা দেয়। হ্যাঁ, এটা আসলে আমাদের ঢাকায় ব্যাপকভাবে হচ্ছে। এই কারণে এই হান্ডি মাংস থেকে কিন্তু আপনারা সাবধান। হ্যাঁ, দামও বেশি চায়, হাফ পিস 250 টাকা, হাফ ইয়া চারটা পাঁচটা টুকরা দিবে হয়তো ছোট ছোট, 250 টাকা। হ্যাঁ, তারপরে নাম দিছে কি হান্ডি মাংস। দেখেন কি সুন্দর করে সাজায় রাখছে। এগুলো আসলে বলার কোনো কিচ্ছু নাই, এগুলো মানে কি বলবো আর, এই হান্ডি মাংসগুলা মানে সাবধান, বাইরে থেকে ই করে ওরা কিন্তু মানে রান্না করে শুধু হাঁড়ির মধ্যে রেখে দিচ্ছে। এটা হলো হান্ডি মাংস। এই হান্ডি মাংস খাওয়ার আগে আপনারা দরদাম করে খাবেন।